হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে চা বাগানের। তো এই বছর মানে চা বাগানের প্রচুর লস হবে, এটা আমি আসলে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে। কেননা এই সময়টাতে চা বাগানে প্রচুর পরিমাণে পাতা থাকে চা গাছে, বাট এখন যে অবস্থা, আমার মনে হচ্ছে চা গাছগুলো মনে হয় মরেই গেছে। ঠিক আছে, এখন ভরপুর থাকার কথা চা পাতা দিয়ে গাছের মধ্যে, বাট কোনো গাছে পাতা নাই। কেন? কারণ এটা একটা সময় হয় কি, গাছের উপরটা কেটে দেয়, গাছের উপরের বা অংশগুলো কেটে দেয়, তারপর যখন বৃষ্টি হয় তখন হয় কি নতুন পাতা গজায়, এবং ওই পাতাটা হচ্ছে চা পাতা তৈরিতে মানে উপযোগী আর কি। চা পাতা তৈরিতে উপযোগী হচ্ছে যে নতুন পাতাটা। তো এখন হচ্ছে কি, গাছ কাটার পরে আর কোনো বৃষ্টি নাই, কিছু নাই, মানে চা বাগানের অবস্থা খুবই দুর্বিহ, মানে দুর্ভিক্ষ, মানে কি বলবো আর, মানে আবার খুবই অবস্থা খারাপ চা বাগানের। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখেন চা বাগান মানে পুরো মরুভূমির মতন হয়ে গেছে। ঠিক আছে, এই যে দেখেন একদম অবস্থা কি খারাপ। তো গাছগুলোকে দেখে মনে হচ্ছে মরেই গেছে একদম। দাঁড়ান আমি আপনাকে দেখাচ্ছি গাছগুলো একটু। দেখেন এই যে গাছগুলো দেখেন, মানে করেন যে একদম মনে হচ্ছে যে মরেই গেছে। ঠিক আছে, দেখেন অবস্থা, দেখেন অবস্থা বাগানের, বাগানের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তো আজকে আবহাওয়াটা একটু খারাপ আছে, আবহাওয়াটা একটু খারাপ আছে, ঠিক আছে, মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো ফোঁটাও পড়তেছে, বৃষ্টির ফোঁটা পড়তেছে, কিন্তু আমার হয়তো আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, একটা বৃষ্টির শব্দ হবে। দাঁড়ান আমি একটু মানে আমি কথা বলি না, তারপর বৃষ্টির শব্দটা শোনেন। হয়তো শুনতে পারছেন কিনা জানি না, বাট বৃষ্টি পড়তেছে। তো সবাই দোয়া করেন যেন বৃষ্টি হয়। বৃষ্টি হলে কি হবে, এই পাতাগুলো ভরে যাবে, একদম পাতা দিয়ে ভরে যাবে এই জায়গাটা। ঠিক আছে, এই বাগানটা পুরোটা একদম পাতা দিয়ে ভরে যাবে। দেখেন যত দূর যাচ্ছে দেখেন শুধু পাতা নাই, শুধু গাছ আর গাছ, মানে অর্ধেক মরা গাছ। এখন বৃষ্টি হইলে এগুলা নতুন পাতা গজাবে, সুন্দর হবে বাগানটা, এবং চা উৎপাদনে অন্ততপক্ষে চা উৎপাদনে খুবই ভালো হবে। এবং হয়তো বাগানে এবার লস হবে, যতটুকু শুনছি এবং জানছি, এবার বাগানে চা বাগানে লস হবে। তো যাই হোক, আমি এই জায়গাটার একটা এখন বিফোর আফটার যে ভিউটা হয় ওই ভিউটা নেওয়ার চেষ্টা করব। এখন একটা ভিউ নিব এখান থেকে, দেন এক মাস পর আমি আবার এই জায়গাটার আরেকটা ভিউ নিব। তো দেখাবো যে আসলে এখন কেমন লাগতেছে, দেন এক মাস পর বৃষ্টি হওয়ার পর এক মাস পর পাতা গজানোর পর কেমন লাগতেছে। সো গাইজ, ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন, হ্যাঁ শেয়ার করে দিবেন, হ্যাঁ। আর এরকম ভিডিও আরও পেতে হলে আমার পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।